আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আমার ফ্যামিলিও ভালো আছে, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটি শুক্রবারের ভিডিও। তো আমার দেবর তার ফ্যামিলি সবাই ইতালি থেকে এসেছে, তো আমার বাসায় খাবে। তো আমাকে বৃহস্পতিবার রাত্রেবেলা ফোন দিয়ে জানিয়েছে যে আমার বাসায় দুপুরবেলা খাবে। তো আপনাদের ভাইয়া বাজার করেছে শুক্রবার 12টায়, মানে কি আর বলবো। তো 12টার দিকে মাছ, ইলিশ মাছ, কেসকি মাছ আর গরুর গোশ এনে দিয়ে সে আবার আরও কিছু বাজার করতে চলে গিয়েছে। তো এদিক দিয়ে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। তো আম দিয়ে কি বলে সাজনা দিয়ে ডাল রান্না করেছি, পাতলা ডাল। তো এইভাবে কেউ খেয়েছেন হয়তোবা সবাই কম বেশি খেয়ে থাকেন আম সাজনা ডাল। তো এই তো ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে এই কাটাকাটি সব আমার আম্মা আমাকে করে দিয়েছে, কারণ 12টার সময় যদি বাজার আসে সেখানে আমি কিভাবে কি করব। তো দুইটার মধ্যে কিন্তু আমি অলরেডি খাবার টেবিলে দিয়ে দিয়েছি। তো আমি আজকে গরু গোশ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 2.5 কেজি গরু গোশ নিয়েছি, আপনাদের ভাইয়া 4 কেজি গরুর গোশ নিয়ে এসেছে, তো আমি 2.5 কেজি নিয়েছি। তো আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া সব আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়ে দিচ্ছি এক এক করে। তো সব কিছু দিয়ে আমি হাতে মেখে আজকে গরু গোশটা রান্না করব, যেহেতু আমার হাতে সময়ও নাই। তো এই এখন দিয়ে দিলাম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। আমি আর তেমন একটা মশলা ইউজ করি না। আর দিয়ে দিব টক দই। তো এখন দিয়ে দিলাম লবণ। তো আমি টক দই প্রায় 3 থেকে 4 চামচ হবে, মানে ডালের চামচ দিয়ে দিয়েছি আর কি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। আর এই তো এই চামচটা দিয়ে আমি 3 চামচ টক দই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এটাকে আমি ভালো মতো মেখে তারপর আমি চুলায় বসিয়ে দিব। আর আমার বাসায় পানি যেহেতু নাই, জমানো পানি দিয়ে কাজ করতে হচ্ছে, আসলে খুবই কষ্ট। তার মধ্যে মেহমান আসলে আরও বেশি কষ্ট। তো যাই হোক, মেহমান মানেই তো ঘরের লক্ষ্মী, আমি কষ্টকে কষ্ট মনে করি না। তো এই তো হাতে মাখা একটু পানি দিয়ে দিলাম আর কি। তো চুলায় বসিয়ে দিলাম। তো এর মধ্যে আরও কিছু বাজার চলে আসছে, মুরগি এনেছে আর কিছু সবজি এনেছে। তো একটা তরমুজ এনেছে, ভাইকে তরমুজ খাওয়াবে। তো আমাকে বারবার বলতেছিল তরমুজটা ফ্রিজে, ডিপ ফ্রিজে ঢুকাও। আর এই তো হাসিবা বুড়ি মোবাইল নিয়ে ব্যস্ত আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরের অবস্থা খুবই করুণ। তো এই তো দৌড়াদৌড়ি করে আসলে কাজ করতেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার আম্মা কিন্তু, এটা আম্মা কাজ করতেছে। আর আমি এখন তরমুজটাকে ডিপ ফ্রিজে ঢুকাবো।
তো এখন আমি ইলিশ মাছ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন দিয়ে দিলাম আমি বেশ কিছুটা সরিষার তেল। তো গরম হলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও বেশ কিছুটা, কারণ একটা বড় ইলিশ মাছ আমি এখন 14 বা 13 পিস ইলিশ মাছ রান্না করব। তো এটাকে আমি কষিয়ে কাঁচা ইলিশ মাছটা রান্না করব। তো এখানে আমি বড় একটি ইলিশ মাছ নিয়ে এসেছি, প্রায় 14 বা 13 পিস হবে। সবটুকুই রান্না করেছি, শুধু ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছিলাম। তো ওই দিক দিয়ে আমি একটু গরু গোশটা নেড়ে চেড়ে দিব আর কি। তো আমি কিন্তু রান্নাবান্না করছি, আবার পাশাপাশি অন্যান্য কাজগুলিও করছি, আবার কিন্তু ভিডিও করছি, ভিডিও বানাচ্ছি আর কি। তো আমরা সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে এসে কিন্তু অনেকটা পরিশ্রম করি। তো যাই হোক, পরিশ্রমের যদি আল্লাহ চায় তাহলে হয়তো বা পরিশ্রম আমাদের সার্থক হবে। তো এই তো এদিক দিয়ে কিন্তু পানি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। আমি কিন্তু ইলিশ মাছে আদা রসুন পেস্ট খাই না, আমরা খাই না আর কি, অন্যান্য ডিস্ট্রিক্টে হয়তো বা খাই, কিন্তু আমি খাই না। তো আবার বেশ কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে ভালো মতো কষিয়ে নিব। তো আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়ারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, শেষ পর্যন্ত দেখবেন, অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা। আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আমার ভিডিওটা। তো এ আর কি অনুরোধ করছি আর কি। তো সব সময় প্রতিদিন অনুরোধ করেই যাচ্ছি। আসলে যারা খুব বেশি ভালোবাসেন আমাকে, তারা হয়তোবা একটা করে লাইক দেন, ফুল ওয়াচ করেন, একটা কমেন্ট করে যান। তো অনেক ভালো লাগে, এত মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার কাছে বেশ ভালো লাগে। তো এদিক দিয়ে আমার বড় ছেলে নুহাস, ওকে বললাম যে বাবা একটু নাস্তাগুলি দাও, তো ও আইসক্রিম দিচ্ছে আর বিস্কিট কেক এগুলি ছিল বাসায়, তো এগুলি সব ও গুছিয়ে দিচ্ছে। আর ছোট ছেলে এখানে নাই, ও ঘুমাচ্ছে হয়তো বা রুমে আছে। আর এদিক দিয়ে আমি বেলের শরবত, আমার আম্মা আগে থেকে বেলের শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল সকালবেলায়, তো আমি এটাকেও বের করে দিলাম। তো আসলে ওরা বাহির থেকে এসেছে, ওরা খুবই হিসাব করে খাচ্ছে, কারণ অসুস্থ হয়ে যাবে ওই ভয়ে ওরা তেমন একটা কিছু খাচ্ছে না। আর দুইটা মেয়ে আছে, ওরা এখনও বাংলাদেশি খাবার এখনও নাকি শুরু করে নাই। যাই হোক, নাস্তাগুলি দিয়ে এসে আমি ইলিশ মাছগুলি তো দিয়ে ফেলেছিলাম, তো এখন উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এটাকে নামিয়ে নিব। তো ইলিশ মাছ আসলে যদি এমনিতেই রান্না করা হয় তাহলে বেশিক্ষণ রান্না করা লাগে না, অল্পতেই হয়ে যায় ইলিশ মাছ রান্না বা চিংড়ি মাছ রান্নাটা। তো শর্টকাট রেসিপি আর কি, আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন, খুবই মজাদার একটি রেসিপি। তো আমার কাছে বেশ ভালো লাগে। আর কেন জানি সেই দিনের রান্নাগুলি অনেক মজাদার হয়েছিল, সবগুলি রান্নাই। তো এই তো ইলিশ মাছ উল্টিয়ে দিলাম, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি গরুর গোশটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে গরুর গোশটা হতে একটু সময় লাগে, তো আমি এখন আলু দিয়ে দিব বেশ কিছুটা, প্রায় 3 থেকে 4টা আলু দিয়ে দিয়ে আমি ঝোল দিয়ে আমি কিন্তু এই গরুর গোশটা আমি আমার আরেকটা রান্নাঘর আছে ওখানে ট্রান্সফার করে দিব। তো এই আর কি। আর এদিক দিয়ে ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে, তো আমি এটাকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় লাগছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল এই আর কি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি আমি গরুর গোশে। তো বললাম না যে 12টা থেকে 2টার মধ্যে আমি কিভাবে রান্না শেষ করেছি আমি নিজেও জানি না। যাই হোক, এখন আমি বসিয়ে দিব গুঁড়া মাছ মানে কেসকি মাছ। তো এটাও হাতে মেখে আমি কেসকি মাছটা রান্না করব। আর এটা রান্না করব আম দিয়ে। তো আমাদের বাসায় কিন্তু আম দিয়ে গুঁড়া মাছ খেতে সবাই অনেক পছন্দ করে। তো এখানে কিন্তু একটু আদা রসুন দিয়েছি আর যাবতীয় মশলা দিয়েছি, আম দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। আসলে আমি যদি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে দেখা যাবে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, তখন আর আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখবেন না। তাই আর কি টেনে টুনে আপনাদের সাথে ভিডিওগুলি আমি তৈরি করি, চেষ্টা করি মানে দেখার জন্য। তো এই তো মাছগুলি দিয়ে দিলাম। তো কেচকি মাছগুলি বেশি একটা সুবিধার ছিল না, দেশি কেচকি মাছ কিন্তু বেশি একটা ভালো ছিল না। তো করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, এটা শেয়ার করি নাই। আর রোস্ট রান্না করেছি সেটাও শেয়ার করি নাই, কারণ এত কিছু শেয়ার করতে গেলে আমি পাগল হয়ে যাব। তারপরেও 3টা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল। তো এই তো নেড়ে চেড়ে আমি একটু পানি দিব। তো ধনিয়া পাতা ছিল না, তো আপনারা চাইলে কিন্তু নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন আর কি। তো গুঁড়া মাছে ধনিয়া পাতা দিলে ভালো লাগে। তো আপনাদের ভাইয়া ধনিয়া পাতা নিয়ে আসে নাই, তাই আর ধনিয়া পাতা দেইনি। আশা করি আমার আজকের এই ভিডিও বা ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিয়ে যাবেন। আর আজকে তো রান্না বান্নার মধ্যে দিয়ে আমার ব্লগটি আমি শেয়ার করছি। তো এখন আমি এক পাশের চুলায় মুরগির রোস্টগুলি ভেজে নিচ্ছি, আর এক পাশে রোস্টের মশলাগুলি কষিয়ে নিচ্ছি। তো আজকে আর মুরগির রোস্ট রেসিপিটা করতে পারি নাই, যাই হোক সময় সুযোগের অভাবে। তো এই তো মুরগির রোস্ট প্রায় হয়ে গেছে। আমি একটু কাঁচামরিচ দিয়ে নিলাম, আর একটু পেঁয়াজ বেরেস্তা দিব, আর একটু ঘি দিচ্ছি ফ্লেভারের জন্য। তো এই আর কি। আর কি বলে কি কি রান্না করলাম শেয়ার করছি। তো ওরা পোলাও খাবে না, তাই ভাত রান্না করেছি। এখানে কেসকি মাছ রান্না করেছি, আর এই তো মুরগির রোস্ট রান্না করেছি। তো আর কি, আর এই তো গরুর গোশত রান্না করেছি, আর ইলিশ মাছ রান্না করেছি, আর করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর ডাল, সাজনা ডাল রান্না করেছি।
আর ভাত রান্না করেছি। তো যেহেতু ভাত আমি প্রথমে অল্প রান্না করেছিলাম, ভেবেছিলাম সবার জন্য পোলাও রান্না করব। তো ওরা বলতেছিল যে ভাত খাবে না, সরি পোলাও খাবে না। তো এদিক দিয়ে সব কিছুই বেড়ে দিয়েছি, রোস্ট, ভাত, করলা দিয়ে চিংড়ি, ইলিশ মাছ আর গরু গোশ, সাজনা দিয়ে ডাল আর সালাদ দেওয়া হয়েছে। এটা হলো আমার ছোট ছেলের, ও টমেটো পেঁয়াজ খায় না, তার জন্য ওর জন্য আলাদা। আর এই তো সবার জন্য টমেটো টমেটো দিয়ে। তো এই তো টেবিলে সব খাবার দিচ্ছি এক এক করে। আর এই তো যে ইটালি থেকে এসেছে আমার এই যে যা কালো জামা পরা, আর আমার আম্মাকে অনেক রিকোয়েস্ট করতেছিল খাওয়ার জন্য, তো আম্মা বলতেছে পরে খাবে। তো ওইটা হলো আমার দেবর, যেটা প্রথমে চেয়ারে বসেছে, মাথায় চুল কম, ওটা হলো আমার দেবর। আর আপনাদের ভাইয়া, আমার বড় ছেলে আর ছোট ছেলে। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবে। তবে একটা জিনিস আমি খেয়াল করলাম যে আজকে বাপ ছেলেরা তিনজনই ব্ল্যাক কালার পরেছে, আমি পরলে হয়তো ম্যাচিং হয়ে যেত। যাই হোক, আমি আসলে কাজের মধ্যে ছিলাম, খেয়াল করি নাই। যখন ভয়েস দিচ্ছি তখন খেয়াল করলাম যে তিনজন একই রকম ড্রেস, মানে কালো কালার। তো আমাদের সবার কিন্তু কালো কালার খুবই পছন্দের। তো আমার দেবরের এক ছেলে দুই মেয়ে, তো ওরা খাবে না, ওরা এখনও পর্যন্ত নাকি বাংলাদেশের খাবার দেয়নি ওদের জন্য, বাহির থেকে মানে ইটালি থেকে আসার সময় ওদের জন্য খাবার নিয়ে এসেছে। তো ওই তো বড় ছেলে বসেছে, আমার যা বসেছে, আর আমার দেবর বসেছে। এই তো পাশ দিয়ে গেল আমার জায়ের দুই মেয়ে। তো এই তো খাওয়া দাওয়া করছে, ভাবলাম একটু ভিডিও করি। তো খাওয়ার পরে আমি তরমুজ আগে খেয়ে নিচ্ছি। আমি ছোটোবেলা থেকে কিন্তু এভাবে কামড়িয়ে কামড়িয়ে তরমুজ খেতে পছন্দ করি। তো আমি নিজে খেয়ে তারপরে ওদের জন্য তরমুজ একটা বাটিতে বেড়ে নিলাম। তো এটা দিয়ে আসবো। তো ওরা তরমুজ খেতে খেতে এদিক দিয়ে আমার ছোট ছেলে কফি বানাবে। তো মজার বিষয় হলো বড় ছেলে কিন্তু সকালের নাস্তাটা ওদের সাথে দিয়েছে, ওদেরকে দিয়েছে, আর এখন বিকালে কফিটা ছেলেই বানাচ্ছে। তো আমিও বললাম যে আমাকে একটা দিও কফি। তো সবাই মিলে আমরা কিন্তু কফি খেলাম। তবে আমি ব্ল্যাক কফি খাইনি, সবাই কিন্তু ব্ল্যাক কফি খেয়েছে। তো অনেক কথাই বলে ফেলেছি, অনেক কিছুই দেখিয়ে ফেলেছি। কাজে ও কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার কোনো কথায় ও কাজে যদি ভালো লেগে থাকে তাহলে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলের সাথে থাকবেন যদি নতুন হয়ে থাকেন। আর পুরাতন আপু ভাইয়ারা যারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আবারও ধন্যবাদ, আর নতুনদেরকেও ধন্যবাদ। যাই হোক, কফি মুখে দিয়ে দেখলাম যে আমি খেতে পারছি না, তার জন্য কিন্তু আমার ছেলে আমাকে আবার দুধ মিশিয়ে দিল আর কি। তারপর আমি কফিটা খেয়ে নিলাম। তো আমার যা আমার জন্য যা যা নিয়ে এসেছে সেটা শেয়ার করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। তো টুকিটাকি যেটাই নিয়ে এসেছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই স্ক্রাবারটা আমি টেবিল মোছার যে রুমালটা সেটা আমি বলেছিলাম নিয়ে আসার জন্য, তো এটা নিয়ে এসেছে আমার জন্য। আর এগুলি ওরা দিয়েছে, শ্যাম্পুটা আপনার ভাইয়াকে দিয়েছে, আর ওদের জন্য বিস্কিট চকলেট নিয়ে এসেছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরও একটি ভিডিও ভ্লগ নিয়ে আমি যেন আগামী দিন আসতে পারি, এ পর্যন্ত যেন সুস্থ থাকি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা। আল্লাহ যেন সবার মুখের দিকে তাকায় খুব তাড়াতাড়ি, কারণ এত পরিশ্রম করছি আসলে সফলতা হচ্ছে না। আল্লাহ চাইলে হয়তো বা হবে কোনো দিন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।